রাশি কালপুরুষ রাশিচক্রের শেষ বা 12তম রাশি হচ্ছে মীন রাশি। মনে রাখবেন, এই মীন রাশি যেহেতু একেবারে শেষ রাশি, সেই জন্যই আমি লক্ষ্য করেছি যত মীন রাশির মানুষ আমি দেখেছি, তাদের চার্ট বিচার করেছি, মীন রাশির মানুষরা কিন্তু একটু ঘুমাতে ভালোবাসে এবং মীন রাশির মানুষরা কিন্তু খুব শৌখিন হয়, ভীষণ শৌখিন হয়। তারা কিন্তু যে কোনো জিনিস একটা পরিষ্কার পরিচ্ছন্ন চেষ্টা করে যতটা সম্ভব তার ক্ষমতা অনুযায়ী সেটা করার, এবং একটা স্বাচ্ছন্দ্য বোধও করে। জানুয়ারি মাসে মীন রাশির ক্ষেত্রে কিন্তু প্রচুর ভ্রমণ যোগ থাকছে, কাছে বা দূরে যে কোনো জায়গায় আপনার ভ্রমণ থাকছে। মীন রাশির মানুষরা ভ্রমণে ভীষণ ভ্রমণ পিয়াসী মানুষ, তারা ভ্রমণ করতেও ভালোবাসে। তো জানুয়ারি মাসে আপনি অনেকগুলো ভ্রমণের সুযোগ পাচ্ছেন এবং জানুয়ারি মাসে কিন্তু আপনার কিন্তু কাজের জায়গাটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, মানে একটু ভালো হবে। যাদের যাদের চাকরি নেই বা চাকরিতে কোনো ডিস্টার্ব আছে, দেখুন মীন রাশির অনেকের কিন্তু চাকরিতে কিন্তু ডিস্টার্ব, মানে চাকরিতে টাকা আটকে দিয়েছে, মানে অনেকের চাকরি হয়তো নেই এই সময়টাই, বা যারা নতুন করে যারা চাকরি পেতে চাইছেন তাদের কিন্তু জানুয়ারির 20 তারিখের পর থেকে কিন্তু এই সুযোগটা পাচ্ছেন, মানে একেবারে জানুয়ারির শেষ দিকে বলতেই পারেন, জানুয়ারির 20 তারিখের পর থেকে কিন্তু তাদের কাছে এই সুযোগটা আসবে। যারা যারা নতুন করে কোনো চাকরির চেষ্টা করছেন, যারা যে কোনো প্রফেশনে আছেন, পার্সোনাল কোনো প্রফেশন, উকিল, ডাক্তার বা কোনো কবিরাজ, এই ধরনের যারা পার্সোনাল কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি মাসটা অত্যন্ত শুভ মীন রাশির ক্ষেত্রে। জানুয়ারি মাসে মীন রাশির মানুষ যতটা সম্ভব দান করবেন, বৃদ্ধ বৃদ্ধাকে মানুষকে দান করবেন, বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষকে দান করবেন। কারণ দেখুন, রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি। যে সকল আপনাদেরকে একটা ছোট্ট টিপস আমি এই ভিডিওটার মাধ্যমে দিতে চাই, যারা যারা মীন রাশির মানুষ আছেন, যারা যারা দেখছেন ভাগ্য বিড়ম্বনায় ভুগছেন, কোনোভাবে ভাগ্য আপনার সাথ দিচ্ছে না, দেখুন মানুষের ভাগ্য নির্ভর করে আপনার গ্রহগত, আপনার জন্মকালীন যে হরস্কোপ সেই চার্টের উপরে, সেই চার্টের কতটা আপনার অন্যান্য গ্রহ ভালো আছে, কোন কোন গ্রহ খারাপ আছে তার উপরেই কিন্তু নির্ভর করে। তো যারা যারা দেখছেন মীন রাশির মানুষরা অত্যন্ত সমস্যায় ভুগছেন, অত্যন্ত আর্থিক বা দারিদ্রতার সাথে সংগ্রাম করছেন, পার্টিকুলার মীন রাশির ক্ষেত্রে আমি বলবো আপনার পিতামাতা থেকে শুরু করে যারা বয়স্ক মানুষ, যারা আপনার গুরুজন, আপনার শিক্ষক, তাদেরকে কোনো না কোনো সময় আপনি দান করবেন। কারণ বৃহস্পতি মানেই কিন্তু গুরু। যখনই আপনি গুরুকে কোনো কিছু দান করবেন, গুরু মিন্স যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, যাদেরকে আপনি ভালো চোখে দেখেন, গুরুর চোখে দেখেন, সম্মানের চোখে দেখেন, এই সকল মানুষকে যদি আপনি দান করেন তাহলে জানবেন কারোর কিছু পান না পান, আপনি কিন্তু বৃহস্পতির আশীর্বাদটা অবশ্যই পাবেন। আর বৃহস্পতির আশীর্বাদ পাওয়া মানে কিন্তু আপনি আপনার সংকট থেকে মুক্তি পাবেন, সাথে শনির আশীর্বাদও অবশ্যই পাবেন। আপনি ভিখারি মানুষকে, দরিদ্র মানুষকে কোনো কিছু দিন, চাল ডাল দিন, অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করুন, জামা কাপড় কিনে দিন, তাতেও কিন্তু আপনার মঙ্গল হবে। এছাড়া মীন রাশির যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে রাশিতে যেহেতু আপনার রাশিতে যেহেতু রাহু বসে আছে, এই রাহু কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু যেমন ভালো তেমন খারাপ। রাহুকে যদি আপনি মানে কন্ট্রোল করতে না পারেন, এই রাহু কিন্তু অনেক মীন রাশিকে আমি দেখেছি লোন করিয়ে দিয়েছে, প্রচুর টাকা ঋণ করেছেন। মানে আপনি এক ভেবে একটা ব্যবসায় নেমেছেন কিন্তু হয়েছে আর এক, এবং ব্যবসা করতে গিয়ে কিন্তু প্রচুর টাকা লস হয়েছে। প্রচুর মীন রাশির চার্ট আমি দেখেছি এবং তাদের কিন্তু এই সমস্যাটা কিন্তু আমি লক্ষ্য করেছি। কারণ মীন রাশি তো শনির সাড়ে সাথে শুরু হয়ে গেছে এবং যেহেতু রাশিটা শনির সাড়ে সাথে শুরু হয়েছে, এখন মীন রাশির মানুষের কিন্তু মাথার উপরে প্রচণ্ড চাপ। মানে দেখবেন আপনার মাথায় এই টেনশান ওই টেনশান, চারিদিকের টেনশান কিন্তু কাজ করছে। শনির সাড়ে সাথে যেহেতু চলছে তার দেখুন একটা ইফেক্ট থাকবেই। তাই মীন রাশির সাথে আপনার রাশিতে রাহু অবস্থান করছে। রাহু যেহেতু অবস্থান করছে সেহেতু আপনাকে মনে রাখতে হবে যে এই সময় কিন্তু আপনি ভীষণ সাইলেন্ট মুডে থাকবেন। কোনো কাজ করার আগে খুব ভাবনা চিন্তা করে কাজ করবেন। জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে কিন্তু আপনি কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন। যারা যারা জমি কিনতে চাইছেন বা বাড়ি তৈরি করা বাড়ি কিনতে চাইছেন বা ফ্ল্যাট কিনতে চাইছেন, ভালো করে পেপারস দেখে দেখে নেবেন, বিশ্বাসী লোকের থেকে এইগুলো নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনি কোনো সমস্যায় পড়তে পারেন। জানুয়ারি মাসে মীন রাশির ক্ষেত্রে আমি বলবো সন্তান সুখ কিন্তু আপনি পাবেন। অর্থাৎ যারা যারা সন্তানের সমস্যায় জর্জরিত ছিলেন তাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত ভালো। সন্তানের থেকে কিন্তু ভালো কিছু আপনি আশা করতে পারেন। এবং জানুয়ারি মাসে মীন রাশির মানুষদের আরেকটা জিনিস দেখা যাচ্ছে, শরীর স্বাস্থ্য। অনেক মানুষ আছেন যারা শরীর স্বাস্থ্যে ভুগছেন, বিশেষ করে ব্যথা বেদনাতে ভুগছেন। অনেক মানুষ যাদের মানে স্ট্রোক হওয়ার ব্যাপার আছে কিন্তু মীন রাশির ক্ষেত্রে বলবো, যাদের বিশেষ করে বয়স 58 বছরের উপরে, তাদের একটু চিন্তা কম করবেন, দুশ্চিন্তা কম করবেন, মানসিক স্ট্রেস বেশি নেবেন না। পারলে একটু প্রাণায়াম বা যোগা করুন, যোগা বা প্রাণায়াম করুন, তাতে কিন্তু অনেকটাই ভালো। দেখবেন আমি অনেক অনেক রাশির কিন্তু এই যোগা বা প্রাণায়াম কথাটা বলেছি, কারণ যোগা বা প্রাণায়াম করলে কি হয়, আমাদের কিন্তু মানসিক শান্তি আসে, স্ট্রেসটা কম হয়, নানাবিধ চাপ থেকে কিন্তু আমরা মুক্তি পাই। কারণ শনি সাড়ে সাতির যেহেতু তিনটে রাশির উপরে চলছে, মকর, কুম্ভ, মীন, মিনের পরে শুরু হয়ে গেছে। সামনের বছর 25 সালের মার্চের শেষ থেকে মেষ রাশিতে আবার ঢুকবে, মানে মেষ রাশির তখন আবার নতুন করে শনি সাড়ে সাতি শুরু হবে, তখন মেষ রাশিরও কিন্তু সমস্যা একটু হলেও তৈরি হবে। তো আমি বলবো যে মীন রাশির ক্ষেত্রে এই সময় আপনারা শনিদেবের কোনো একটা মন্ত্র জপ করুন। ওং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ অথবা ওং শাং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ সিদ্ধ করুন।
অথবা আপনি 11 বার করে জপ করুন, তাহলে কিন্তু আপনি অত্যন্ত ভালো থাকবেন। শনিবার করে শনি মন্দিরে আপনি কালো তিল আপনি দান করুন, কালো তিল আপনি দান করুন, অথবা সর্ষে আপনি দান করুন, সেটা অত্যন্ত ভালো। বা শনিবারের দিনকে কোনো গরিব মানুষকে আপনি কালো তিল বা সর্ষে দান করতে পারেন, যারা বয়স্ক মানুষ, বৃদ্ধ বৃদ্ধা মানুষ, সেই ক্ষেত্রেও কিন্তু মীন রাশির মানুষের কিন্তু তেমন কোনো সমস্যা আসবে না। পারিবারিক দিক থেকে কিন্তু জানুয়ারি মাসে কিন্তু কোনো ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে মীন রাশির ক্ষেত্রে। দাম্পত্য কলহ দেখতে পাচ্ছি স্বামী স্ত্রীর মধ্যে, এই জায়গাটা কিন্তু অবশ্যই বিচার করা প্রয়োজন। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সম্পর্কটা কিন্তু আপ ডাউন হতে পারে, এই জায়গাটা কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। তার কারণ দেখুন, সপ্তমে কেতু বসে আছে, এই কেতু যতক্ষণ বসে থাকবে ততক্ষণই কিন্তু স্বামী স্ত্রী বা দাম্পত্যর ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি হবে। শুধু তাই নয়, বিজনেসের ক্ষেত্রেও কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি। আপনার শ্বশুরবাড়ির ক্ষেত্রেও কিন্তু সমস্যা তৈরি হবে যারা যারা মীন রাশি জাতক জাতিকা, কারণ সপ্তমী কেতু থাকলে এই সমস্যাগুলো আমি দেখেছি মানুষের থাকে। এবং আরেকটা কথা বলবো, গুরুত্বপূর্ণ কোনো জিনিস কিন্তু হারিয়ে যেতে পারে। হ্যাঁ, আমি অনেকের বলি গুরুত্বপূর্ণ জিনিস পাবেন, কিন্তু এই জানুয়ারি মাসে কিন্তু গুরুত্বপূর্ণ কোনো জিনিস আপনার হারিয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। কোথাও গেলে বা নিজের বাড়িতে যে কোনো জিনিস খুব সাবধানতার সাথে রাখবেন, খেয়াল রাখবেন, না হলে কিন্তু সেই জিনিসটা আপনার হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে। সেই জায়গাটাও কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই নজর রাখতে হবে। আর একটা জিনিস একটু বলে দিই মীন রাশির, সেটা হচ্ছে চোখের কোনো একটা সমস্যা কিন্তু আসতে পারে। চোখ ওরিয়েন্টেড কোনো সমস্যা আপনি ভুগতে পারেন, চোখের কোনো সমস্যা কিন্তু আসতে পারে, চোখে কোনো আঘাত লাগতে পারে, এটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন যাতে চোখের কোনো সমস্যা না আসে। তাছাড়া ওভারঅল কিন্তু মীন রাশির ক্ষেত্রে ভালো, অর্থের জায়গাটা কিন্তু ভালো। ধন্যবাদ।